আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় গণসংযোগ করেছেন টাঙ্গাইল-৪ কালিহাতী আসনের জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী। ২৭ অক্টোবর সোমবার সারাদিন তিনি কালিহাতী পৌরসভা, বীর বাসিন্দা, পারখী ও নাগবাড়ী ইউনিয়নের বিভিন্ন এলাকা ও বাজারে গণসংযোগ করেন। এ সময় স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে দলের পক্ষে সমর্থন কামনা করেন। ইঞ্জিনিয়ার লিয়াকত আলী দীর্ঘদিন ধরে নিজস্ব অর্থায়নে কালিহাতী উপজেলার বিভিন্ন শিক্ষা, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কার্যক্রমে যুক্ত রয়েছেন। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজসহ জনকল্যাণমূলক উদ্যোগে তার অবদান স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসিত। নির্বাচিত হলে কালিহাতীর সার্বিক উন্নয়ন নিশ্চিতের পাশাপাশি এলাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়ার ঘোষণা দেন জাতীয় পার্টির এ কেন্দ্রীয় নেতা। তিনি জানান, ধাপে ধাপে কালিহাতী উপজেলার প্রতিটি ইউনিয়নে গণসংযোগ পরিচালনা করে সরাসরি জনগণের কাছে পৌঁছে যাওয়ার পরিকল্পনা তার রয়েছে। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
আমার নাম ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, জাতীয় পার্টি লাঙ্গল মার্কা দাঁড়াবো, দোয়া করি না।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।